লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে। আজকে 13ই সেপ্টেম্বর গোপালগঞ্জের ঘটনা দেখেন।
যে কিভাবে আমাদের উপরে অ্যাটাক করছে, আপনি আমার গাড়িটারে পুরো তছনছ করে ফেলছে। আমার বাচ্চাগুলো আমি জানের ভিক্ষা চাইছি, আমার বাচ্চাদের জানের ভিক্ষা চাইছি, আমি আমার জানের ভিক্ষা চাইছি।
কারা করছে এগুলা?
এই যে যেই স্বৈর শাসক আজকে সবার থেকে বিতাড়িত হয়েছে প্রত্যেকটা জেলার থেকে, কিন্তু আজকে আমার নিজ জেলায় আমি আজকে প্রতিহিংসার শিকার।
মানুষের সহ্য ধৈর্যের একটু সীমা আছে কিন্তু, হ্যাঁ, মানে অতিরিক্ত যখন ঠেলতে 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 একদম দেওয়ালে পিঠ থেকে যাবে, তখন দুই চারটে নিয়ে মরবে মানুষ। বাংলাদেশের পরিস্থিতি এতটা ভয়াবহ হচ্ছে যে ভাষায় প্রকাশ করা যাচ্ছে না বাংলাদেশের পরিস্থিতি কোন দিকে যাচ্ছে। আপনি বিদেশে আছেন বা আপনি অন্য কোনো জায়গায় আছেন, হ্যাঁ, বাংলাদেশের বাইরে আছেন, আপনি আপনার দেশের আত্মীয় স্বজনের কাছে খোঁজ নিয়ে দেখেন, মানুষের মুখের এখন আর কোনো হাসি নাই। মানুষ আগের মতো প্রাণ খুলে হাসে না, সব সময় আতঙ্কে থাকে মানুষ, সব সময়। কোন পাশে সমস্যা নাই বলেন তো? বলবেন যে বঙ্গবন্ধুর কন্যা ShaikhHasina দেশকে ডুবিয়ে রেখে গেছে। হ্যাঁ, বঙ্গবন্ধুর কন্যা যেদিন ছিল, যেদিন পর্যন্ত ক্ষমতায় ছিল, সেদিন পর্যন্ত বাংলাদেশের মানুষের মুখে হাসি ছিল। যখন বঙ্গবন্ধুর কন্যা চলে গিয়েছে, এখন বাংলাদেশের মানুষের মুখে হাসি নাই। এটাই মানুষ বলছে। হাসি নাই কেন? হঠাৎ করে হাসি নাই হয়ে গেল কেন? সে তো এখন বাংলাদেশে নাই। বাংলাদেশটা ভালো চালাও, আইন থেকে শুরু করে সব প্রকারের সেবা বাংলাদেশের মানুষকে দাও। আইন তো অন্ততপক্ষে একটা মানুষের, মানে বাংলাদেশে আইনের শাসন পাওয়া উচিত। একজন মানুষকে মেরে ফেলতেছে, মেরে ফেলতেছে, একদম মেরে ফেলতেছে, হ্যাঁ, পিষে ফেলতেছে একদম, ঘর বাড়ি জ্বালিয়ে পুড়িয়ে সারা জীবনের সঞ্চয়, সারা জীবনের সঞ্চয় একদম নাই করে দিচ্ছ। সারা জীবনের সঞ্চয়, ঘর বাড়ি, ব্যবসা বাণিজ্য সব কিছু লুটে নিয়ে গেছো, আগুন দিয়ে পুড়িয়ে দিচ্ছ। তারপরে আবার মিথ্যা কথা, হ্যাঁ, মিথ্যাবাদীরা, মিথ্যাবাদীর দল বাংলাদেশটাকে গিলে খেতে বসেছে। হ্যাঁ, ShaikhHasina যা করে গেছে বাংলাদেশের জনগণের জন্য করে নাই, তুমি এবং তোমার বাবারা বাংলাদেশের জনগণের জন্য সবকিছু করতেছ, এমনটাই গেলানোর চেষ্টা করতেছ বাংলাদেশের মানুষকে। কিন্তু মনে রাখো, বাংলাদেশের মানুষ না এসব বুং বাং এগুলো খায় না, এসব গেলে না। বাংলাদেশের মানুষ এতটা বোকা না, হ্যাঁ, এতটা বোকা না বাংলাদেশের মানুষ। আজকে গোপালগঞ্জে 13ই সেপ্টেম্বর গোপালগঞ্জে কত বড় স্পর্ধা এদের, বিএনপিরা মিটিং মিছিল করতেছে। মিটিং মিছিল করার পরে তারা চলে যাচ্ছে। আওয়ামী লীগের লোকের কোনো সমস্যা নাই, মিটিং মিছিল তোমরা করো। তারপরে যাওয়ার পথে তারা কি করেছে, ইয়ে আছে না, মানে আওয়ামী লীগের যে ব্যানারগুলো, আওয়ামী লীগের স্থানীয় যে নেতা নেত্রী বা আমাদের প্রধানমন্ত্রীর যে ব্যানার আছে হয়তো বা ওখানে লাগাই রাখছে, ওটাকে ছিঁড়ে ফেলাবে। তারা ছিঁড়ে ফেলেছে। এত স্পর্ধা তোমাদের দেয় কে? এত সাহস কোথা থেকে পাও? এই বাংলাদেশ কি তোমার বাপের? এই বাংলাদেশ কি তোমার বাবার? হ্যাঁ, যে তুমি আমার প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছবি ছিঁড়ে ফেলবা আর আমি এখানে বেটা বসে থাকবো, বা আমাদের গোপালগঞ্জের লোক বসে থাকবে? মফিজ পাইছে, মফিজ, হ্যাঁ, মফিজ ভাবো, বলদ ভাবো, সব ভালো তোমরা করেছো, ইডিয়েট।
এখন বিষয়টা হচ্ছে কি, বাংলাদেশের মানুষের রক্তে আগুন লেগে গেছে, জানেন? এখন কিছুদিন পর থেকে এইভাবে যদি চলতে থাকে গৃহযুদ্ধ শুরু হয়ে যাবে, বাংলাদেশে গৃহযুদ্ধ শুরু হয়ে যাবে। আর এই গৃহযুদ্ধের দায় সম্পূর্ণভাবে যারা সরকার আছে, বর্তমান সরকার আছে, 17 জন না 21 জন, এই 21 জনের ঘাড়ে পড়বে, সম্পূর্ণ দায় 21 জনের পড়বে। এদের উপর ভর করে এই যে 5ই আগস্টের পর থেকে যতগুলো হত্যাকাণ্ড হয়েছে বাংলাদেশে, এই হত্যাকাণ্ডের বিচার কেন, হত্যাকাণ্ডের দায় কেন এই সরকারের ঘাড়ে পড়বে না? ShaikhHasina ক্ষমতায় ছিল, হ্যাঁ, ShaikhHasina ক্ষমতায় ছিল, যত হত্যাকাণ্ডের দায় সব শেখ হাসিনার ঘাড়ে। হ্যাঁ, 113টা না 109টা মামলা হয়েছে এ পর্যন্ত, ঠিক আছে? হ্যাঁ, এই যে ShaikhHasina যাওয়ার পরে, ক্ষমতা থেকে নামার পরে 5ই আগস্টের পর থেকে কতগুলো হত্যা হয়েছে, কতগুলো লুটপাট হয়েছে, কতগুলো ঘরবাড়ি আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছে, পুলিশ কতগুলো হত্যা হয়েছে, থানা কতগুলো থানা ভাঙচুর হয়েছে, হিসাব আছে? হিসাব নাই। হ্যাঁ, এই মামলাগুলো কিন্তু এই সমস্ত উপদেষ্টাদের নামে হবে। হ্যাঁ, এই উপদেষ্টা কিন্তু মহা বিপদে আছে, মহা বিপদে, মহা বিপদ হবে। বিষয়টা হলো কি, অনেক মানুষ অনেক তর্কের খাতিরে অনেক কিছু বলতে পারে, বলতে তারা পারে বা বলতেছে, কিন্তু এগুলো না বেশি দিন থাকবে না। এই সমস্ত মিঠে মিঠে কথা, এই সমস্ত মানে গাও ফুলানোর কথা, এই সমস্ত মিথ্যা কথা, গুজব, এগুলো বেশি দিন থাকবে না, ঠিক আছে? এগুলো পরিবর্তন হবে, পথ পরিবর্তন হয়ে যাবে। শুরু হয়েছে পরিবর্তন, মানুষের মাঝে শুরু হয়েছে পরিবর্তন। মিষ্টি কথা দিয়ে আর মিথ্যা কথা দিয়ে মানুষকে বেশি দিন বেঁধে রাখা যায় না। মিথ্যা ফুলাইনে কথা, হ্যাঁ, কলা কি কলা পাকাইনে কথা বা আম পাকাইনে কথা, কাঁঠাল পাকাইনে কথা, এগুলো দিয়ে বাংলাদেশের মানুষকে খাওয়ানো যাবে না। এগুলো বাংলাদেশের মানুষ খায় না। হ্যাঁ, গোপালগঞ্জের মানুষের রক্তে আগুন লেগে গেছে। Not only Gopalganj, সারা বাংলাদেশের যত আওয়ামী লীগপন্থী আছে, এই যে বিএনপিদের বা জামাতদের বা এই যে নতুন সরকারের যন্ত্রণায় রক্তে তাদের আগুন লেগে গেছে। হ্যাঁ, বাংলাদেশের যারা আওয়ামী লীগপন্থী যারা লোকজন আছে, রক্তে তাদের আগুন লেগে গেছে, আগুন। আর এই আগুন পূর্ণ রক্ত দেখবে বিস্ফোরিত হয়। ভাই, মনে করেন আমাকে মারবেন বা আরেকজনকে মারবেন, ঠিক আছে? 5ই আগস্টের পর থেকে শুধু মার খাইছে, এখন কিন্তু মার খাচ্ছে। যখন মায়ের ব্যাগ দেওয়া শুরু করবে না, তখন দৌড়ে পার থাকবেন। হ্যাঁ, যেই হোক না কেন, যদি একবার ব্যাগ দেওয়া শুরু করে, হ্যাঁ, আওয়ামী লীগ যদি একবার মায়ের মানে পাল্টা মায়ের শুরু করে না, দৌড়ে পার থাকতে হবে, কোনো কথা হবে না, দৌড়ে পার থাকতে হবে। আওয়ামী লীগকে এত ছোট মনে করা চলবে না। বাংলাদেশের সর্ববৃহৎ দল আওয়ামী লীগ, বাংলাদেশের স্বাধীনতার পক্ষের দল আওয়ামী লীগ। মুক্তিযুদ্ধ যে দল ধরে, যে দলের হাত ধরে মুক্তিযুদ্ধ হয়েছিল, বাংলাদেশ নামে সৃষ্টি হয়েছিল, বাংলাদেশের পতাকা যে নাম ধরে সৃষ্টি হয়েছিল, যে নামের হাত ধরে সৃষ্টি হয়েছিল, সেটা হচ্ছে আওয়ামী লীগ, বাংলাদেশ আওয়ামী লীগ।
বাংলাদেশের সবচেয়ে পুরান দল, সবচেয়ে বড় দল, ঠিক আছে? কতজন নেতাকে মারবেন, কতজন নেতাকে জেলে দেবেন? আছে বাংলাদেশের এরকম জেল আছে? কতজন নেতাকে আপনারা মারবেন? হ্যাঁ, মেরে ফেলছেন, 600-700 লোক অলরেডি মেরে ফেলছেন। 600-700 তো আমাদের মানে হিসাবে, মানে হিসাবের বাইরে বহুত লোককে মেরে ফেলছেন। হ্যাঁ, অনেক ভালো ভালো, এগুলোর বিচার দিতে হবে, কিন্তু একজন ছাড়া পাবেন না। এগুলো প্রত্যেকটা পুঙ্খানুপুঙ্খভাবে বিচার হবে বাংলাদেশে। আর আপনারা যারা বলতেছেন কিছু কিছু নেতা, হ্যাঁ, ওই যে এক প্রকারের কথা আছে না, যে কোথায় যদি মজমা মেলায়, কোনো দেখবেন কোনো কবিরাজ, কোনো ফকির, কোনো সাপুড়ে খেলো, মানে সাপুড়া, হ্যাঁ, সাপ খেলা দেখায়, কোথায় যদি কোনো মজমা হয় তখন কি করে জানেন? <clears throat> তারা কথা বলে, মানে কথা বলতেই হবে, যে কোনো কথা, মানে ফুলের নিয়ে কথা হোক, যে কোনো মিথ্যা কথা হোক, যে কোনো কথা হোক না কেন, এটা বলতেই হবে, বলে মানে লোক জড়ো করতে হবে। এখন বিএনপির, জামাতের, তারপরে এই যে হ্যাঁ সমন্বয়ক সমন্বয়ক সমন্বয় খেলা বাংলাদেশে ছুট হবে। বাংলাদেশ আওয়ামী লীগ সমন্বয়ক সমন্বয় খেলা অলরেডি শুরু হয়ে গেছে বাংলাদেশে। সমন্বয়ক সমন্বয় এটা একটা চুদুরবুদুর খেলা অলরেডি শুরু হয়ে গেছে বাংলাদেশে। বাংলাদেশের মানুষ বুঝতে পেরেছে তোমরা বাংলাদেশে কি ক্ষতি করেছো। এটাই বলতেছিলাম যে সার্কাস যারা দেখায় বা আপনার ম্যাজিক যারা দেখায়, তারা দেখবেন কি যে বিভিন্ন গোশ গল্প দিয়ে ওইখানে লোক জমায়েত করে, লোক জমায়েত করে করে তাদের প্রোডাক্ট বিক্রি করার জন্য, তাদের প্রোডাক্ট সেল করার জন্য বিভিন্ন ধরনের মিথ্যা কথা বানিয়ে বানিয়ে বলতে থাকে। আমি দেখতেছি যে বর্তমান বিএনপির কিছু লোকজন, হ্যাঁ, তারা এমনভাবে কথা বলতেছে যে তারা মনে হয় তিন ধোয়া তেঁতুলের বিচি, আর যত খারাপ ওই শেখের বিটি, যত খারাপ ওই শেখের বিটি। হ্যাঁ, শেখের বিটি মানে পৌঁছে গেছে, মানে বাংলাদেশে শেখের বিটির মতো খারাপ মানে কেউ নাই তাদের কাছে। কিন্তু আমি বলতে চাই, আপনারা এই ধরনের খোশ গল্প কোথায় পান? আর এই ধরনের খোশ গল্প আপনাদের কাছে কে শুনতে চায়? হ্যাঁ, শেখ হাসিনাকে ধরে নিয়ে আসবেন ইন্ডিয়া থেকে, শেখ হাসিনাকে এর বিচার করবেন বাংলাদেশে। হ্যাঁ, অত কষ্ট করতে হবে না আপনাদের। ShaikhHasina বাংলাদেশে আসবে, নিজে আনতে হবে না, এবং খুব শীঘ্রই দেখতে পাবেন। এবং তখন থেকে রেডি হয়ে থাকেন, ShaikhHasina যখন বাংলাদেশে ঢুকবে তখন রেডি হয়ে থাকেন, ঠিক আছে? তখন আপনাদের দাওয়াত দিয়েই আন্দোলন করবো মাঠে ঘাটে, আপনাদের দাওয়াত দিয়ে আন্দোলন করবো মাঠে ঘাটে, রেডি হয়ে থাকেন। এটাই শুধু বললাম। ShaikhHasina নিয়ে অত টেনশন লাগবে না যে বিভিন্ন নামে বুইফোড় সংগঠনের ওই কি গণ অধিকারের বুইফোড় সংগঠন, হ্যাঁ, ওই কোন মানে নাদান একটা সংগঠন, কোন কোন নাদানের, মানে এখন নামই গন্ধ মানুষ জানেই না, হয়তো বা একটা জেলায় বা দুইটা জেলায়, হ্যাঁ, কোনো কিছু এটা মানে এটা কোনো রকম এটা আছে, ঠিক আছে? এরা প্রধানমন্ত্রীকে দেশে এনে বিচার করবে।
আর আমরা আওয়ামী লীগের যে নেতা নেত্রী আছে এরা আঙ্গুল চুষবো, হ্যাঁ আঙ্গুল চুষবো শুধু, ঠিক না? বাংলাদেশের প্রশাসন এখন যেগুলো করছে, this is very very dangerous for all people in Bangladesh. বাংলাদেশের মানুষ একদম খুব বিপদে আছে, আতঙ্কে আছে, সাধারণ মানুষ বিশেষ করে। এ ভাই, কয়টা ঘটনা এই নিউজে আসে, কয়টা ঘটনা এই পত্রিকায় আসে বা এই মিডিয়ায় আসে, কয়টা ঘটনা? হাজার হাজার মানুষের মানে জীবন একদম শেষ হয়ে যাচ্ছে, ব্যবসায়ীরা পুরো শেষ, বিএনপি ক্ষমতা আসতে পারে না, ব্যবসায়ীরা শেষ, বাংলাদেশের ব্যবসায়ীরা পুরো শেষ। চাঁদা চাইতে চাইতে, চাঁদা দাবি করতে করতে, চাঁদা নিতে নিতে ব্যবসায়ীদের এখনই ধ্বংস করে দিয়েছে। ব্যবসায়ীদের অনেক অনেক ব্যবসায়ীদের সে ব্যবসা প্রতিষ্ঠান থেকে বের করে দিয়েছে। ভাই, এটা কি শুরু হয়েছে? এটা কি বাংলাদেশ না অন্য কোনো আফগানিস্তান, না ওই ইসে পাকিস্তান, না ওই অন্য কোনো মায়ানমার? হ্যাঁ, কি ছিল এক মাস আগে বা কি ছিল এখন বা কি হচ্ছে? বাংলাদেশের মানুষের মনে কোনো হাসি নাই ভাইজান, কোনো হাসি নাই বাংলাদেশের মানুষের মনে। বাংলাদেশের মানুষ এখন টেনশনে আছে যে কি হইলো, কি হইলো, কি হইলো। দর্শক, দোয়া করবেন সবাই, এবং যদি এই ভিডিওর মাধ্যমে কোনো কথায় কষ্ট পেয়ে থাকেন ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।